ছানা ছাড়াই তৈরি করুন দুর্দান্ত স্বাদে নিকুতি মিষ্টি। বানানো এটা যেমন সহজ, খেতে কিন্তু হয় ভীষণ সুন্দর। বন্ধুরা আপনারাই দেখুন কতটা লোভনীয়, এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যায়। আর দেখুন আপনারা কতটা নরম, জাস্ট একেবারেই নরম তুলতুলে। এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে, এতটাই হয় সুন্দর আর এতটাই হয় নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। ১ কাপ আটা দিয়ে কিন্তু তৈরি করব নরম তুলতুলে ছোট ছোট লাল মিষ্টি। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই হয় নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তো বানানোর জন্য এই জায়গায় আছে সামান্য উপকরণ, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব। ১ কাপ আটা, এটা যে নর্মাল বাড়িতে আটা বা রেশনের আটা সেটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ কিন্তু সুজি, ১ চিমটে মতো নুন, ২ চামচ দিয়ে দেব গুঁড়ো দুধ। ওই চামচের ছোট চামচ যেটা সেটা দিয়ে হাফ চামচ দেবো বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো লাগবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম আটার সাথে সব উপকরণ। অল্প অল্প জল মেশা লাগবে আর একটা নরম ডো কিন্তু তৈরি করা লাগবে। একবারে এক গাদা জল দিতে যাবে না, অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু মাখতে লাগবে। এরকম কিন্তু নরম করে মাখতে লাগবে। দেখুন আপনারা, একেবারেই কিন্তু নরম। হাতে অল্প একটু তেল এইভাবে নেওয়া লাগবে, ১ চামচের মতো দিয়ে আরও খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন। তেল বা ঘি দিয়ে যদি মাখা হয় তাহলে কিন্তু হাতে বেশি একটা লাগবে না। আমার কিন্তু এটা মাখা একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা নরম, ঠিক এরকমই কিন্তু নরম করে মাখতে লাগবে। আর ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম 15 মিনিটের মতো। ওটা 15 মিনিট হতে হতে বেশি কড়াইটা বসিয়ে দিলাম। এরপর দিতে লাগবে চিনি। এটা একটা পাতলা শিরা তৈরি করব। হাফ বাটি চিনি আর ১ বাটি জল। নাড়িয়ে চাড়িয়ে শিরাটা কিন্তু তৈরি করা লাগবে, একেবারেই পাতলা শিরা। শিরাটা কিন্তু খুব ভালো করে ফোটানো লাগবে। এইভাবে কিন্তু মিনিমাম 3-4 মিনিটের মতো খুব ভালো করে শিরাটা ফোটানো লাগবে। চিনির শিরাটা কিন্তু খুব ভালো করে দেখুন আপনারা ফুটে গেছে, আর চিনিটাও কিন্তু খুব ভালো করে দেখুন গলে গেছে। এই টাইমে একটু লেবু রস দেওয়া লাগবে, তাহলে চিনি শিরাটা জমবে না।
লেবু রস দেওয়ার পরে কিন্তু এটা নামানো লাগবে, বেশিক্ষণ আর অপেক্ষা করা যাবে না। চিনির শিরাটা আপাতত এক সাইডে রাখার পর এপাশে কিন্তু এটা 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। আর চিনির শিরাটা কিন্তু ঢাকনা দিয়ে রাখা লাগবে, তাতে কিন্তু গরম থাকবে। দেখুন এটা কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল মাখতে লাগবে, আপনারা চাইলে ঘি মাখতে পারেন। এবার মিষ্টিটা কিন্তু একে একে তৈরি করব। অল্প একটু করে অংশ এইভাবে নেওয়া লাগবে, হাতের তালুর সাহায্যে এইভাবে গোল করা লাগবে আর একটু লম্বাটে। আপনারা চাইলে কিন্তু গোল যে মিষ্টিটা হয় সেটাও তৈরি করতে পারেন। ঠিক এইভাবে কিন্তু মিষ্টিটা বানাবো। আমার কিন্তু সব মিষ্টি বানা একেবারে কমপ্লিট। আপনারাই দেখুন এই নিকুতি মিষ্টিগুলো কতটা সুন্দর হয়। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজে এই মিষ্টিটা তৈরি হয়। এবার কিন্তু ভাজার পালা, এটা এবার সুন্দরভাবে লালচে করে ভাজতে লাগবে। ভাজার জন্য কড়াইতে কিন্তু তেলটা গরম হলে পরে একে একে মিষ্টিটা এইভাবে কিন্তু দিয়ে দেব। এই মিষ্টিগুলো দেখুন আপনারা বন্ধুরা, একদম কিন্তু ফুলে যাচ্ছে। বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার ফলে মিষ্টিটা কিন্তু খুব সুন্দর ফুলবে। দেখুন আপনারা, একদিকটা যখন এইভাবে লালচে কালার হবে এটা কিন্তু এইভাবে উল্টানো লাগবে। এটা কিন্তু উল্টে পাল্টে একটু সময় নিয়ে সুন্দরভাবে যখন কালারটা আসবে একদম লালচে কালার, তখন কিন্তু নামানো লাগবে। মিষ্টির কালারটা দেখুন ঠিক যেন এরকমই হয়। এটা আবার তেল ঝরিয়ে কিন্তু নামিয়ে নেব। বাদবাকি যে মিষ্টি আছে একইভাবে কিন্তু ভাজতে লাগবে।
এই মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা একেবারে কমপ্লিট। এটা আবার নামিয়ে নেব তেল ঝরিয়ে। বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর, এটা কিন্তু ফুলে যায় মিষ্টিটা, আর এটা কিন্তু একেবারেই নরম তুলতুলে হয়। মিষ্টি ভাজার পরে এরপরে যে চিনি শিরে আছে এইভাবে কিন্তু দিয়ে রাখতে হবে এই 5 মিনিটের মতো, তাহলেই মিষ্টিটা কিন্তু আমার একেবারেই রেডি। এইভাবে কিন্তু যে চিনি শিরে আছে গরম অবস্থায় এইভাবে কিন্তু রাখতে লাগবে। ঢাকনা দিয়ে রাখবো কিন্তু 5 মিনিটের মতো। বন্ধুরা, ফিরে আসলাম কিন্তু 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা, আপনারাই দেখুন জাস্ট অসাধারণ ফুলে একদম, দেখুন কত বড় বড় মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, রসটা একদম ভিতরে ঢুকছে। কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন মিষ্টিটা জাস্ট অসাধারণ হয় বন্ধুরা, জাস্ট অসাধারণ। একটা থালে নিয়ে কাটার পরে আপনাদের দেখাচ্ছি এটা কতটা নরম আর কতটা তুলতুলে হয়। দেখুন কতটা নরম আর কতটা তুলতুলে হয় মিষ্টিটা, দেখুন আপনারা জাস্ট অসাধারণ হয়। এস এতটাই নরম হয় হাতে তোলাই যায় না, কিন্তু এতটাই নরম হয় আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়।
বন্ধুরা, আপনারাই দেখলেন ছানা ছাড়া কতটা সহজে এই নিকুতি মিষ্টিটা তৈরি হয়, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।